আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন, সবকিছু ওকে আছে কিনা। আজকে আমরা আরবি দ্বিতীয় পত্রটা একটু দেখব। বলা হয়েছিল যে বেশ কিছুদিন আমরা একটু আরবি দ্বিতীয় পত্রটা প্র্যাকটিস করব, তার পরবর্তীতে আমরা কোরআন হাদিসের দিকে ধাবিত হব। কারণ আমাদের আরবি দ্বিতীয় পত্রতে যতটুক নিজেদেরকে আপডেট করা যায়, আপগ্রেড করা যায়, it will be benefited for us in the future, ভবিষ্যতের জন্য এটা বেশ কাজে দিবে। তবিবুর রহমান সাহেব, হাসনা ম্যাম, মিজানুর রহমান সাহেব, আজকে গাজীপুর আছি, যদিও ক্লাস নেওয়া কঠিন হয়ে যেত কারণ আগামীকালকে ঢাকাতে প্রোগ্রাম আছে একটা, যার কারণে আজকে সারাদিন ঢাকাতেই আছি, বাড়ি আর যাওয়া হয় না, ভাইয়ের বাসায় আসলাম। এখানে অবশ্য ক্লাস নেওয়ার সেই পরিবেশ আছে। আমরা আজকে ইলমে নাহুটা দেখি। তার আগে বলে নিই, আমরা আরবি দ্বিতীয় পত্রে সবসময় দেখি তিনটা জিনিস থাকে। আরবি মানেই তিনটা জিনিস, এস এম, ফেল, হরফ। তিন জিনিসের নাম আরবি দ্বিতীয় পত্র। কয়টা জিনিস? তিনটা জিনিস, এস এম, ফেল, হরফ। এস এম, ফেল, হরফ। এই আরবি দ্বিতীয় পত্রে যা কিছু আছে, হয় এস এম হবে, না হয় ফেল হবে, না হয় হরফ হবে। যা কিছু আছে হয় এস এম হবে, না হয় ফেল হবে, অথবা কি হবে, হরফ হবে। এর বাহিরে কখনোই কোনো কিছু যাবে না। এই তিনটা জিনিস যতক্ষণ পর্যন্ত না আমাদের আয়ত্তে আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের পেরেশানির কমতি থাকবে না। এলমে নাহু এসএম নিয়েই মূলত কাজ করে। এলমে নাহু মূল কাজটাই হলো এসএম নিয়ে। ফেল নিয়ে কাজ করে কে? মিজান এবং মুনশাইব ফেল নিয়ে কাজ করে। এই দুইটার বাহিরে আছে হরফ, দুইটার বাহিরে কি আছে? হরফ আছে। তা আমরা একটু এসএমটা দেখি। আজকে আমরা এসএমটা দেখব। এসএম মূলত নাহু দিয়েই শুরু করব। আমরা জানি এসএম তিন প্রকার, এসমে এসমে মুশতাক, এসমে মাসদার, আরেকটা কি তহা ইসলাম সাহেব, এর আগে ক্লাসগুলো পাবেন, এখানে এই গ্রুপেই আছে। তা আমরা তিনটা জিনিস দেখি, তিনটা জিনিসের নাম আরবি, একটা এসএম, আর একটা ফেল, আর একটা কি হরফ।
তা আমরা এস এম তিন প্রকার জানি। এস এম কয় প্রকার? তিন প্রকার। এসমে জামেদ, এসমে মাসদার, এসমে মুশতাক, তিন প্রকারের এসএম। তো যাই হোক, আমরা ইলমে নাহু দিয়া শুরু করি। ইলমে নাহুর সংজ্ঞা কি? আল ইলমু আন-নাহউল ইলমু বিউসুল ইয়ারফু বিহা আহওয়ালুল আওয়াখিরিল কালিমি সালাসি মিন হাইসুল ই'রাব ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতুত তারকিব বা'দিহা মাআল বা'দ। বহু আগেই আমরা পড়েছিলাম এটা, কিন্তু লিখিতের ক্ষেত্রে এই সংজ্ঞাটা আমাদের জানা জরুরি যে ইলমে নাহু কাকে বলে, ইলমে নাহুর উদ্দেশ্যটা কি? সিয়ানাতু যিহনি আনিল খাতা আল লাফজি ফি কালামিল আরব, এটা হচ্ছে ইলমে নাহুর উদ্দেশ্য। এটার আলোচ্য বিষয় কি? আল কালিমাতু ওয়াল কালাম। এটার আলোচ্য বিষয় কি বলেন? আল কালিমাতু ওয়াল কালাম। ইলমে নাহু, এটার আমাদের তারিফ শিখতে হবে, তারিফ শিখতে হবে, এটা আল মাউদু শিখতে হবে, আল গরদু শিখতে হবে। তিনটা জিনিস <clears throat> শেখা লাগবে। তা আমরা জানি এস এম, এস এম কয় প্রকার? তিন প্রকারের এস এম হয়ে থাকে। কয় প্রকারের এস এম? তিন প্রকারের। এসমে মাসদার, এসমে জামেদ, এসমে মুশতাক। কিন্তু এখন আমাদের জানতে হবে এস এম এর আলামত, আলামাতুল এস এম। এখানে তেইশটা আলামতের কথা উল্লেখ করা হয়েছে আলামাতুল এস এম। যেমন আল কলামু, আল কলামু, এইটা এস এম। কেন? শুরুতে আলিফ লাম আছে। তারপরে কলামুন, যদি বলে কলামুন, কলামুন, এইটা এস এম। কেন? কারণ শেষে তানবিন আছে। তাহলে শুরুতে আলিফ লাম হওয়া এস এম এর আলামত। শুরুতে আলিফ লাম কিসের আলামত? এস এম এর আলামত। শুরু শেষে তানবিন হওয়া কিসের আলামত? এস এম এর আলামত। এরপরে যেমন আমরা বললাম রিজালুন, রিজালুন, এরপরে অথবা বললাম রজুলানে, রজুলানে, রিজালুন রজুলানে, এগুলাও এস এম। কেন? কারণ দ্বিবচন এবং বহুবচন হওয়া এস এম এর আলামত। তাহলে তিনটা জিনিস দেখলাম, শুরুতে আলিফ লাম এস এম এর আলামত, শেষে তানবিন এস এম এর আলামত, দ্বিবচন এবং বহুবচন হওয়া এস এম এর আলামত। যেমন মসজিদ আমরা বললাম, যেমন লাইলুন, লাইলুন মসজিদ, এই লাইলুন এটা কি? লাইলুন দ্বারা দিন এবং রাতের যে বিষয়টা, কাল, রাত, মসজিদ স্থান, যদি স্থান বোঝায় মসজিদ, মসজিদ দ্বারা একটা জায়গাকে বোঝানো হয়, তাই না? একটা নির্দিষ্ট স্থান, এটা মসজিদ বললেই বুঝে যায় এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মস্তক অবনত করার একটা জায়গা, মুসলমানদের ধর্মীয় স্থান মসজিদ। তাহলে আমরা জানি যে স্থান বুঝালে এবং আমাদের কাল বুঝালে এইটা এস এম এর আলামত। এরপরে দেখেন যদি বলে সাবাহা, এইটাও এস এম এর আলামত। কেন? কারণ সংখ্যা হওয়া এস এম এর আলামত। সংখ্যা হওয়া কিসের আলামত? এস এম এর আলামত। এরপরে বললাম গনিয়ুন, গনিয়ুন, এই যে এইটা দোষ অথবা গুণ বুঝায়, দোষ অথবা জাকিয়ুন মেধাবী, গনিয়ুন দুর্বল, দোষ গুণ বুঝালে তখন সেটা এস এম এর আলামত। কিসের আলামত? এস এম এর আলামত। এরপরে কোনো ব্যক্তি বা বস্তুর নাম হওয়া, যেমন আমরা বললাম কি নাম বলা যায়, মেহজাবিন। কিভাবে লেখে জানি না, মেহ হতেও পারে না হতে পারে, নাম বলে হতে পারে মেহজাবিন, মেহজাবিন, মেহজাবিন। নামের আপনি কিভাবে লেখেন জানি না, আর ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অথবা আমরা আরো কি নাম আছে, আমরা বলি জায়নাব, জায়নাব, এই যে জায়নাব, এইটা কি নাম? যদি কোনো নাম বোঝায় তাহলে সেটা এসএম হবে। মুসনাদে ইলাই হওয়া, মাউসুফ হওয়া, মুজাফ হওয়া। মুসনাদে ইলাই হওয়া যেমন জাইদুন আলিমুন, জায়েদ সম্পর্কে যে বিষয়টা দেওয়া হয়েছে, মাউসুফ গুণবাচক নাম হওয়া, যেমন বলো কিতাবুন জাদিদুন, বইটি নতুন, বলে কি কিতাবুন জাদিদুন, কিতাবুন জাদিদুন, এই যে জাদিদুন এটা গুণ বোঝানো হয়ে, যদি গুণ বোঝায় সেই ক্ষেত্রে মাউসুফ হবে। আমার কথা বুঝতে পারতেছেন কিনা মেহজাবিন ম্যাম? একটু রিপ্লাই করবেন। জাইনাব ম্যাম, মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব, আলোর প্রতীক মিজানুর রহমান মাহাদি, হাসনা আক্তার ম্যাম, কথা কি বোঝা যায় কিনা? কথা বোঝা যায় কিনা? আমার কথা বুঝতেছেন? যে এস এম এর আলামত গুলো আমাদের নিশ্চিত হতে হবে যে কোনটা এস এম। অনেক সময় বলা হয় যে স্যার এটার নাম, এই নামটা কি, এটা কি এস এম না পেয়ে একটা নাম, যত নামই হোক নাম এস এম হয়ে যাবে, কিন্তু এইটা তাহকিক কিভাবে করব? ও মা গো আল্লাহ, তাহকিক কেমনে করব? তো বললাম আপনার আপনার নাম এস এম এর আলামত। এস এম তিন ধরনের হইতে পারে, হয় এসমে মুশতাক হবে, না হয় ইসমে ফাইল হবে, ইয়া ইসমে মুশতাক, ইসমে জামিদ অথবা ইসমে মাসদার হবে, তিনটার একটা হবে। শুধু বলবেন হাজা ইসমুন, এটা এসএম অমানা, এটার অর্থ এইটা, এটার অর্থ এইটা। এরপরে মুনাদা হওয়া এসএম এর আলামত, ইয়া জাইনাব, ইয়া হরফে নেদা, মুনাদা, ইয়া আয়া হায়া আই আ, তাই না? পাঁচটা না হরফে নেদা? তাহলে মুনাদা এসএম এর আলামত। জমির হওয়া, এইটাও এসএম এর আলামত। যেমন আমরা বলি হুয়া, এসএম এর আলামত। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আনতে আন্তুমা আন্তুন্না, আনা নাহনু। তাহলে জমির কিসের আলামত? জমির এসএম এর আলামত। আজ যা কিছু বলতেছি সব এসএম, সবগুলো কি এসএম। এসমে ইশারা হওয়া, যেমন হাজা, হাজা এসমে ইশারা হওয়া এসএম এর আলামত, ইশারা। তাহলে এগুলা কিসের আলামত? এসএম এর আলামত। তাহলে হাজা এসএম এর আলামত। এসমে মাউসুল হওয়া, আল্লাজি, আল্লাজানে, আল্লাজিন, আল্লাতি, আল্লাতানে, এগুলা এসমে মাউসুল, এসমে মাউসুল হওয়া এসএম এর আলামত। যেমন আল্লাজি, আল্লাজি এসএম এর আলামত। এসমে মুশতাক হওয়া, জানেন তো এসমে মুশতাক সাত প্রকার। কয় প্রকার? সাত প্রকার। এর মধ্যে একটা আছে ফাইল। তাহলে নাসিরুন এসমে মুশতাক, তার মানে এটা এসএম নিশ্চিত। আমি এসএম এর আলামত গুলার স্ক্রিনশট দিয়ে দিব, হ্যাঁ, তাহলে আপনারা এটা নোট করে নিতে পারবেন, পড়তে হবে। কারণ এখন থেকে এসএম ফেল হরফ তিন জিনিস জানলে আরবি দ্বিতীয় পত্র আপনার জন্য সহজ। এবারত পড়তে গেলে শুধু এখন যদি এগুলা ভালোভাবে আয়ত্ত করেন, এবারত পড়তে গেলে দেখবেন হাজা ইসমে ইশারা, হাজা হুরুফুল আত, হাজা ইসমে মুশতাক, ইসমে জামেদ, ইসমে মাসদার, মৌসুফ। তারপরে আপনার এই যে এইটা এসএম, এইটা ফেল, এইটা হরফ, এইভাবে আইডেন্টিফাই করতে পারবেন। এই জন্য এই বিষয়টা মানে মোস্ট ইম্পর্টেন্ট, বা এর চেয়ে বেশি যদি বলা যায় তাহলে মোস্ট ক্রুশাস, অধিক অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে আপনি যদি এই এই গ্রামাটিক্যাল বিষয়গুলো জানেন, you will be able to identify the words classification. হাজা ইসম, this is ইসম, this is fail, this is হরফ। হ্যাঁ, তারপরে এইটা এই শব্দ, এইটা এই শব্দ, তিনটাকে আপনি তিন কাতারে ফেলতে পারবেন। ঠিক আছে? এগুলা এস এম এর আলামত। কিসের আলামত? এস এম এর আলামত। এসমে মুশতাক, নাসিরুন, তারপরে মানসুব হওয়া, মুসাগ্গার হওয়া, তারপরে হরফে জার এস এম এর আলামত, গোলতা হওয়া, যেমন ফাতিমাতু, ফাতিমাতু, এটা কি গোলতা হওয়া এস এম এর আলামত। এরপরে আমরা জানি আসমাই আফআল, আসমাই ইস্তিফহাম, এগুলা এস এম এর আলামত। এগুলা কিসের আলামত? এস এম এর। এই তেইশটা আলামত ইনশাল্লাহ এটা পড়া থাকবে।
তার পরবর্তীতে আমরা আসি, এর মধ্যে একটা হইলো পরিবর্তনের দিক থেকে এস এম দুই প্রকার। পরিবর্তন আমরা পরবর্তীতে ষোলো প্রকারের এস এম নয় প্রকারের এরাব এটা আমরা দেখব। ষোলো প্রকার এস এম নয় প্রকারের এরাব, ঠিক আছে। তাহলে এবার একটু দেখি পরিবর্তনের দিক থেকে এস এম দুই প্রকার। পরিবর্তনের দিক থেকে এস এম কয় প্রকার? দুই প্রকার। পরিবর্তনের দিক থেকে এস এম দুই প্রকার। একটা কি? একটা হইছে মোহরাব আর একটা হইছে মাবনি। মাবনি পরিবর্তনের দিক থেকে এস এম দুই প্রকার। পরিবর্তনের দিক থেকে দিক থেকে এস এম দুই প্রকার, একটা হইছে মোহরাব আর একটা হইছে মাবনি। মাবনিরে কয় ইসমে গয়রে মোতামাক্কিন। অনেকে কয় মাবনি নাম শুনছি, কিন্তু ইসমে গয়রে মোতামাক্কিন নাম তো শুনি না গো। ইসমে গয়রে মোতামাক্কিন, মোতামাক্কিন, ইসমে গয়রে মোতামাক্কিন কয় ইসমে মাবনি নাম শুনছি, ইসমে গয়রে মোতামাক্কিন নাম শুনি না। পরীক্ষায় যদি আসে যে তারিফ ইসমে গয়রে মোতামাক্কিন, বা বোর্ডে জিজ্ঞেস করলো ইসমে মোতামাক্কিন বলো, হ্যাঁ ও মাগো কোথাকার অধিবাসী, সে কোথাকার অধিবাসী, সে কি আওয়ামী লীগের প্রোডাক্ট কিনা, সে কি দলগতভাবে আফার অনুসারী কিনা, উল্টা পাল্টা আসে, সহজ বিষয় আসে না। অবশ্যই চলবে হাসনা ম্যাম, ওইটা দেখবেন। আসমা এসমে গয়রে মোতামাক্কিন, তাহলে গয়রে মোতামাক্কিন আমরা জানি আট প্রকার। এসমে গয়রে মোতামাক্কিন বা মাবনি আট প্রকার। কয় প্রকার বলেন? মাবনি কয় প্রকার? মাবনি আট প্রকার। মাবনি কয় প্রকার? আট প্রকার। এর মধ্যে এক নম্বর হচ্ছে জমির বা মুজমারাত। মুজমারাত এটা হচ্ছে মাবনির প্রকারভেদ। মাবনি আট প্রকার। কয় প্রকার? আট প্রকার। একটা হচ্ছে মুজমারাত, আসমায়ে ইশারা। বলে দিই দুই নম্বরে কি? আসমায়ে ইশারা। তারপরে তিন নম্বর আসমায়ে মাউসুল, আসমায়ে মাউসুলাত, মাউসুলাত, আসমায়ে মাউসুলাত। চার নম্বর আসমায়ে আফআল, এটা আসমা মাবনির প্রকারভেদ, আসমায়ে আফআল। পাঁচ নম্বরে আসমায়ে আসওয়াত, আসওয়াত। ছয় নম্বরে আসমায়ে জুরুফ, আসমায়ে জুরুফ। সাত নম্বরে আসমায়ে কেনায়া মোরাক্কাবে বিনাই। ছয় নম্বর সাত নম্বরে আসমায়ে কিনায়া, আট নম্বরে মোরাক্কাবে বিনাই। এই আটটা হচ্ছে মাবনির ইসমে গয়রে মোতামাক্কিনের প্রকার। এর মধ্যে মুজমারাত জমির কয়টা? চোদ্দটা, তাই না? জমির গুলা এগুলা শিখতে হবে। তারপরে আসমায়ে ইশারা, ইসমে ইশারা গুলা জানতে হবে, আসমায়ে মাউসুলাত জানতে হবে, আসমায়ে আফআল গুলো জানতে হবে, আসমায়ে আসওয়াত, আসমায়ে জুরুফ, আসমা কিনায়া, মুরাক্কাবে বিনাই, এই আট প্রকার আমাদের জেনে নিতে হবে। এই যাদের কাছে বইটা আছে তাদের জন্য খুব সহজ একটা বিষয়। আমরা এই বইটা ধরে ধরে যদি কমপ্লিট করতে পারি, এটা আমাদের বেশ কাজে দিবে। তাহলে জমির, আসমায়ে ইশারা, এগুলো আমাদের খুঁজে পড়তে হবে। এরপরে এটা আমরা বিস্তারিত সামনে আসব। তারপরে আসি যে <clears throat> লিঙ্গের ভিত্তিতে বা জেন্ডারের ভিত্তিতে এসএম দুই প্রকার। জেন্ডারের ভিত্তিতে এসএম কয় প্রকার? মাবনি আট প্রকার। তারপরে আমরা আসি জেন্ডারের ভিত্তিতে বা লিঙ্গের ভিত্তিতে এসএম দুই প্রকার, একটা হইছে মুজাক্কার আর একটা হইছে মুয়ান্নাস। লিঙ্গের ভিত্তিতে এসএম কয় প্রকার? দুই প্রকার। দুই প্রকার লিঙ্গের ভিত্তিতে, একটা হইছে মুজাক্কার আর একটা হচ্ছে মুয়ান্নাস। আমরা বিস্তারিত পরবর্তী পর্বগুলোতে পড়বে। মিজানুর রহমান সাহেব কয় অল্প করে পড়া, অল্পই দিব, বেশি দিব না। বচনের দিক থেকে এসএম তিন প্রকার, অহেদ, তাসনিয়া, জমা। নির্দিষ্ট অনির্দিষ্টতার দিক থেকে বলে দেই একে, অহেদ, তাসনিয়া, জমা। এটা হচ্ছে বচনের দিক থেকে, বচন, বচন এটা কি? এটা হচ্ছে লিঙ্গ। পরিবর্তন অপরিবর্তন নির্দিষ্ট অনির্দিষ্টের ভিত্তিতে এসএম দুই প্রকার, একটা হইছে মাআরেফা আর একটা হইছে নাকেরা। মাআরেফা নাকেরা, তো নাকেরা, মাআরেফা এবং মাআরেফা এবং নাকেরা, নাকেরা। এবং আমরা জানি মাআরেফাটা মূলত সাত প্রকার। মাআরেফা কয় প্রকার? সাত প্রকার। এগুলা কি? ইসমে মাউসুল, আসমা ইশারা, আলাম, মুজমারাত, মুআররফ বিন নিদা, মুআররিফ বি আলিফ আলাম, মুজাফ। এই মাআরিফা সাত প্রকার, এতটুক বেশি দিব না, মাআরিফার সাত প্রকার সহ পড়া থাকবে। কি কি? এলমে নাহু কাকে বলে, এর আলোচ্য বিষয়, উদ্দেশ্য।
এলমে নাহুর পরবর্তীতে আমরা কোনটায় গেলাম? আমরা গেলাম পরিবর্তনের দিক থেকে এসএম দুই প্রকার, মুআরাব ও মাবনি। এবার আসলাম মাবনি, মানে এসমে গয়রে মোতামাক্কিন। এসমে গয়রে মোতামাক্কিন এইটা আবার কয় মাবনি আট প্রকার, আট প্রকার আমরা দেখব। পাশাপাশি লিঙ্গের দিক থেকে এসএম দুই প্রকার, বচনের দিক থেকে তিন প্রকার, নির্দিষ্ট অনির্দিষ্ট তার ভিত্তিতে এই মারেফা এবং নাকেরা, এটা মানে এসএম দুই প্রকার আর কি। এতটুক পর্যন্ত আরবি দ্বিতীয় পত্রের পড়া থাকবে। পড়া কি আর বাড়াবো কিনা? হাসনা ম্যাম এটা দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা কুরিয়ার চার্জ ষাট, দুইশো সত্তর টাকা নেয় আর কি। আমার কাছে আছে মাত্র আট পিস, আট পিস নয়, আট নয় পিস আছে, আজকে অনেকগুলা কুরিয়ার হয়ে গেছে। তাহলে এতটুক আমরা এখান থেকে আরবি দ্বিতীয় পত্রের এটা দেখে নিব। এর পাশাপাশি আমরা আর কি পড়তে পারি, আর কি পড়া দিব বলেন? এটার পাশাপাশি আপনাদেরকে পড়া দেওয়া হয়েছিল এই আরবি প্রথম পত্র থেকে তিনটা প্রশ্ন, একটা ব্যাখ্যা পড়া দেওয়া হয়েছিল আরবি প্রথম পত্র থেকে। আরবি প্রথম পত্রের তিনটা প্রশ্ন, একটা ব্যাখ্যা দেওয়া হয়েছিল। পড়েছেন কিনা জানি না, কিন্তু ওইটা আপনাকে পড়তে হবে আরবি প্রথম পত্র থেকে। তবু আজকে আরেকটা প্রশ্ন দিয়ে দেই, কি বলেন? আরেকটা প্রশ্ন দিব যে কাসিদাতুল বুরদালিল বুসরি, বুসরি কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কবিতাটা আছে, ওখানে একটা প্রশ্ন, উক্তুব বাদা আওসাফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাতী যাকারাহা আল বুসরি, বুসরি কর্তৃক বুসরি কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণাবলীগুলো, জি আরবিতে দিলে হবে, কোন গুণাবলীগুলো উল্লেখ করা হয়েছে, এই একটা প্রশ্ন। প্রশ্নটা অবশ্য লিখে দেই, কি বলছে? উক্তুব বাদা আওসাফি রাসূলুল্লাহ, উক্তুব বাদা আওসাফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাতী যাকারাহাল বুসরি, আল্লাতী যাকারাহাল বুসরি, বুসরি, যে বুসরি কর্তৃক রাসূলের কি কি গুণাবলীগুলো কাসিদাতুল বুরদায় উল্লেখ করা হয়েছে, এইটা আমাদের ওই ক্লাসটা তো পাবেন না, ওইটা রেকর্ড হয়নি, ওইটা রেকর্ড দিলে রেস্ট্রিকশন চলে আসে পেজের মধ্যে, যার কারণে ওগুলা হয় না। এজন্য আর ওই দিন ক্লাসটাও আমরা জাস্ট একটু আলোচনা করছিলাম, এর ওই দিন আমরা পড়া দিয়েছি কিন্তু কোনো কিছু বলি নাই, ঠিক আছে মিজানুর রহমান সাহেব।
আগের আগের যে তিনটা প্রশ্ন, পাশাপাশি এই আর একটা প্রশ্ন, চারটা প্রশ্ন, একটা ব্যাখ্যা, আরবি দ্বিতীয় পত্রের এই বিষয়গুলো পড়তে হবে। আমি আমার গতিতে চলে যাব, কিন্তু আপনি যদি না পড়েন তাহলে আপনি নিজের কাছে ঠেকা থাকবেন। আমাকে দোষ দিতে পারবেন না, কিন্তু নিজের কাছে ঠেকা থাকবেন। আর আমরা ইনশাআল্লাহ বলা হয়েছে আমরা পরীক্ষার আয়োজন করবো, আরো দুই একটা ক্লাস যাক, তারপরে আমরা কি পড়লাম এই পড়াগুলার তিন চারটা ক্লাসের উপর একটা করে পরীক্ষা নিয়ে নিব, যাতে করে আমাদের আহ পিছিয়ে যাওয়া যেই পড়াগুলা হয়ে গেছে ওগুলার একটা ফিডব্যাক আমরা পেতে পারি, নিতে পারি। ঠিক আছে? তা আজকে আর পড়া বেশি দিলাম না। জি, একটা মেসেঞ্জার গ্রুপ খুলে দিব আজ, আজিজুল হক সাহেব আজকেই খুলে দিব মেসেঞ্জার গ্রুপ, ঠিক আছে? তা আজকে আর কথা বেশি বাড়ালাম না, অল্প কিছু পড়া দিলাম, আপনি এই পড়াটা একটু দ্রুত কমপ্লিট করেন। আপনি আরবি দ্বিতীয় পত্রের বিষয় যত বেশি <clears throat> অগ্রসর হবেন আপনার জন্য তত বেশি সহজ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।